আজ আমরা করব কষে দেখি দুয়ের যেটা চলছিল সেটার ফোরের প্রমাণটা চলছিল, তো সেটার দুয়ের অঙ্কটা। এটাও প্রমাণ করতে বলেছে যে প্লাস ওয়ান হবে, মানে ওয়ান হবে উত্তর। এখানে কিছু লেখা নাই, জাস্ট অঙ্কটা দেওয়া আছে। তোমরা বলবে এগুলোই যেমন দেখো প্লাস ইকুয়াল টু ওয়ান করতে হবে, you one করতে হবে, কিন্তু এটা কিছু লেখা নেই, তো এটা ওয়ান করতে হবে, ঠিক আছে। এটা প্রিন্টিং হবে একটা ইকুয়াল টু ওয়ান, এটা লিখে নিতে পারো, ঠিক আছে। তো আমরা এটাই করবো, এখন স্টার্ট করছি, হয়ে গেছে। এরপরে আমরা কি করব যে এই অঙ্কটা করার জন্য যেসব সূত্র লাগবে, প্রায় প্রায় তিনটে সূত্র লাগবে, সেগুলো সাইড স্ক্রিনে পরপর দেখতে পাবে। ফার্স্টে এটা কি করতে হবে, যদি কোনো পাওয়ার নিচে থাকে, কোনো একটি বস্তুর পাওয়ার যদি নিচে থাকে, সেটিকে উপরে উঠালে সেটা মাইনাস পাওয়ারে হয়ে যায়, এবং উপরে যদি থাকে সেটা যদি মাইনাস উপরে থাকে তাহলে নিচে হয়ে গেলে প্লাস হয়ে যায়। যেমন ধরে নাও এইখানে যে এইটা অঙ্কটা আছে nine to the power minus three, যদি এটা লিখি তবে one by nine to the power three এইরকম হবে, ঠিক আছে। আর যদি নিচ থেকে এটা উঠাই তাহলে মাইনাস হয়ে যাবে। তো এখানে কি আছে, প্লাস আছে, তো এটা মাইনাস হবে, তো ঠিক আছে, এটা করছি। করলে কি হবে, এটা হবে এক্স টু the পাওয়ার উপরের এম আছে আর নিচ থেকে এনটা মাইনাস হয়ে উঠবে, এটা হয়ে গেছে। আর বাইরে কে আছে, এম প্লাস এন আছে, এইরকম হবে। তারপর সেম প্রসেসে x to the power n আছে, এল মাইনাস হয়ে উঠবে আর এন প্লাস এল এরকম আছে, ঠিক আছে। তারপর x to the power l minus হয়ে এম উঠবে আর এল প্লাস এম এইভাবে আছেই, ঠিক আছে। এরপরে কি করব না, এইটা কার সূত্র লাগবে, এরপর দেখো ভিতরে এবং বাইরে, এটা একবার ভিতরে সেকেন্ড বন্ধনী থাকবে তো গুণ হয়ে যাবে, তো দুটো গুণ হবে, ঠিক আছে। এরপর দেখো একটা হচ্ছে মাইনাস, একটা হচ্ছে প্লাস, মানে a plus b into a minus b, a square minus b square, এই সূত্রটা, এই সূত্র লাগলে কি হবে, x to the power m square minus n square, তারপরে x to the power n square minus l square, x to the power l square minus m square. এরপর দেখো কোনো গুণ যদি থাকে এগুলোই, এবং সব পাওয়ারগুলো কি হয়ে যায় না যোগ হয়ে যায়, গুণ থাকলে পাওয়ার যোগ হয়, তো x to the power m square minus n square plus n square minus l square, আর এটা হবে plus l square minus m square. মানে আমি আরেকটা স্টেপ করছি, ঠিক আছে। এরকম হলো এটা, এটা হলো এরকম, এটা হলো এরকম, এগুলো যোগ হয়ে যাবে। তারপর এটা ভেঙে দিচ্ছি, টু the পাওয়ার প্লাসে হলে কোনো সাইন চেঞ্জ হবে না, m square minus n square plus n square minus l square plus l square minus m square. এবার প্লাস মাইনাস স্কোয়ারগুলো কেটে দেবো, m square Plus M square minus L square plus L square minus N square plus N square minus. তবে পড়ে থাকলো X to the power zero, X to the power zero মানে হচ্ছে আমরা জানি ওয়ান। তো ঠিক আছে, এটাই ছিল। এখানে কোনো লিখে নেই, মানে ওয়ানই করতে হবে, তো এখানে লিখে নিতে পারি প্রমাণিত। ঠিক আছে, প্রমাণিত। এটা চার পাঁচটা সূত্রের মাধ্যমে এই অঙ্কটা হলো, সবগুলো সাইড স্ক্রিনে তোমরা দেখতে পেয়ে যাবে। Thank you.